নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন কারি। আমি কড়াটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ আর নুন। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো কড়া থেকে তুলে নেব। আমি চিকেনগুলো ভেজে নেব, তাতে চিকেন কারির টেস্টটা একটু অন্যরকম হবে। আর মাংসের যে কাঁচা গন্ধটা, একটা আঁশটে গন্ধ, সেটা আসবে না। চিকেনটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনি দিয়ে চিকেনটা খুব ভালো করে তুলে নেব। তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা। আমি পেঁয়াজটা খুব ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। এখানে আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি চিকেনটা ম্যারিনেট করে নিই। আমি দিয়ে দিলাম আদা জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা আর টমেটো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটো বাটা। খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার দরকার নেই, 5-10 মিনিট রাখলেই হবে। আমি প্রথমেই জলটা দেব না, চিকেনটা একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দিলাম আলুগুলো। আলু আর চিকেনটা খুব ভালো করে একটু নেড়ে নেব।
এবার আমি ঢাকা দিয়ে দেব যাতে তেলটা ছেড়ে আসে। দেখুন তেলটা অনেকটাই ছেড়ে এসেছে। এবার আমি এক নেড়ে জলটা দেব। দিয়ে দিচ্ছি জল। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।